জয় বা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 15ই মার্চ 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে চার রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পেতে পারেন। সে কোন কোন রাশি রয়েছে, কারা আজকের দিনে হঠাৎ লাভবান লাখপতি অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন, তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অব্দি দেখতে হবে, তাহলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়া লটারি কাটার জন্য শুভ সংখ্যা সময় সম্পর্কে আলোচনা করব, যেটা আপনারা ফলো করে কাটলে আপনাদের প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা অনেক বেশি থাকবে, আপনারা অবশ্যই সেটা মেনে দেখতে পারেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে একবারে আলোচনা করা হয় বা করে রাখা জরুরি, যে কি এখানে যে প্রত্যেক রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই সুবাদে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন খুব ভালো থাকে, এরা যদি কোটিপতি যোগ তৈরি করে তাহলে নিশ্চিত আপনি আজকে দিনে কোটিপতি হতে পারবেন। তবে তার মধ্যে যদি আপনার রাশি থেকে থাকে আজকের দিনে, তাহলে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি কিছু না কিছু অর্থপ্রাপ্তি আজকের দিনে করলেও করতে পারেন। তো সেটা জানতে আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা, অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। সর্বপ্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ উন্নতি এবং প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে বা আপনার পুরনো কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তি যেগুলো অনেক দিন ধরে হয়তো ঝামেলা বা কোনো কারণে বাধাপ্রাপ্তি হয়ে রয়েছিল, সেটা আপনি আজকে হঠাৎ পেতে পারেন। বা আজকে দিনে নতুন করে খোঁজ খবর প্রাপ্তির একটা সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। আজকে আপনার ব্যবসা জায়গায় হঠাৎ করে বড়সড় লাভ হওয়ার সুযোগ ও সম্ভাবনা খুব ভালো রয়েছে। ব্যবসা জায়গা থেকে ভালো অর্থ আসার সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP বা অন্য কোনো সেক্টরে যদি আপনি বিনিয়োগ করে রেখেছিলেন, সেখান থেকে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তির একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। যারা চাকরি করছেন, চাকরিতে হয় বেতন বৃদ্ধি বা চাকরিতে পদোন্নতির সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকে দিনে উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে। আজকে আপনারা চাইলে একটা হাতে লটারিও কাটতে পারেন। যদি আপনার মনে খুব ইচ্ছা থাকে তাহলেই লটারি কাটবেন। যাদের ইচ্ছা নেই লটারি কাটার একবারে, তারা আপনারা অবশ্যই লটারি কাটা থেকে বিরত থাকবেন। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে গণ্য করা হবে। তবে সেটা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকার মধ্যে কোনো টাকা হতে পারে।
তবে সেটাকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন অন্তত আপনি ঠাকুর ঘরে রেখে পুজো করেন এবং তারপরে সেটাকে ব্যবহার করেন, সে কিন্তু মাতা লক্ষ্মী আরও বেশি সন্তুষ্ট হবে এবং আরও আপনাকে অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেই জায়গায় আজকে আপনার জন্য দিনটি অত্যন্ত পজিটিভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে দিনে হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। পৈতৃক সম্পত্তি বা ব্যবসার ক্ষেত্রে আপনার আজকে সফলতা ভালো থাকবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো, আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু একটা ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকে আপনারা যারা বিদেশে যাত্রা করতে চাইছেন সে জায়গায় দিনটি অত্যন্ত ভালো রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে বা আপনার কোনো জায়গায় কাজের টাকা পয়সা আটকে রয়েছে, ওটা আপনার প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। বৈদেশিক ব্যবসা থাকলে আপনার সেটা উন্নতির দিকেই যাবে, আপনি বৈদেশিক ব্যবসা বাড়াতে পারেন। কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্নের ক্ষেত্রে সুযোগটা খুব ভালো রয়েছে, আপনারা সেটা প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। হঠাৎ করে আপনি আজকে কোনো জায়গা থেকে টাকা পয়সা পেলেও পেয়ে যেতে পারেন। হঠাৎ প্রাপ্তির যোগ সম্ভাবনা আজকে দিনে খুবই ভালো। আর আজকে আপনার লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো ভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে, আপনি অবশ্যই সেটা গুরুত্ব রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের একটা প্রাপ্তির একটা বড় যোগ সম্ভাবনা লক্ষ্য করা যায়, তাই গুরুত্ব রাখবেন। তবে যদি আপনি 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যেও কোনো টাকা পয়সা পান, সেটাকে ঠাকুর ঘরে পূজা অর্চনা যেন 5 থেকে 7 দিন রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি হবে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে আপনার অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় একটা রিটার্ন দিতে পারে। আপনার পুরনো বিনিয়োগ আপনাকে বেশ ভালো সফলতা দেবে। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। যারা অনেকদিন ধরে বিদেশে ইনভেস্টমেন্ট করছেন সেখান থেকে আপনার একটা ভালো ভালো অর্থ চলে আসতে পারে।
আর আজকে আপনার চাকরি বাকরির জায়গা থেকে কোনো সুখবর, চাকরি ক্ষেত্রে নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। যদি আপনি ঘুরতে যেতে চান অবশ্যই যেতে পারেন, সে জায়গায় আজকের দিনটি বেশ ভালো। যদি আপনি বিদেশে যাবেন ভাবছেন, প্ল্যান করছেন, সেটা একটা হঠাৎ যোগাযোগ হয়ে যেতে পারে। আর আজকে আপনার উপহার স্বরূপ কারো কাছ থেকে কিছু পেতে পারেন। আর্থিক সহযোগিতা আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে পেলেও পেয়ে যেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা অনেকদিন ধরে মিউচুয়াল ফান্ডে বা অন্য কোনো সেক্টরে ব্যবসায় বিনিয়োগ করে রেখেছেন, আজকে দিনে সে জায়গা থেকে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেই জায়গায় গুরুত্ব রাখবেন। আজকে আপনার দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। লটারি বা ফাটকা জায়গা থেকে একটা ভালো অর্থ আসতে পারে, আপনি অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে টাকা পয়সা পেলেও পেতে পারেন। আর আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটা একটা যোগ রয়েছে। তবে সেটা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকাও হতে পারে। বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রেখে দেবেন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। সে টাকা থেকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার জন্য দিনটি অত্যন্ত পজিটিভ। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি, পৈতৃক ব্যবসার জায়গায় সফলতা লক্ষ্য করা যাবে। আজকে আপনি বেড়াতে যেতে চাইলে অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গা থেকে একটা ভালো অর্থ আসতে পারে। আপনি আপনার ব্যবসাটাকে গুরুত্ব দিন, ব্যবসার জায়গায় সফলতা আসবে। আজকে আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি বেশ ভালো অঙ্কের টাকা পয়সা প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেক্ষেত্রে দিনটি ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত বিদেশে যাত্রা করছেন সুযোগ ভালো থাকবে। যারা চাকরির চেষ্টা করছেন কোনো না কোনো যোগাযোগ করে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। বিদেশে কোনো কোম্পানিতে আজকে দিনের সুযোগ আসার সম্ভাবনা, বা যারা বেকারত্বের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে বেকারত্ব দূর হয়ে ভালো কোনো কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। অতএব আপনার আজকে কপাল খুলতে পারে, আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্ব আসতে পারে। পৈতৃক কোনো সম্পত্তি থেকে বেশ ভালো অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে দিনে উপহার স্বরূপ প্রাপ্তিতেও তো যোগ রয়েছে, যেটা বললাম। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা কাটেন না কাটবেন না।
চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অর্থপ্রাপ্তি করবেন। এবারে আসছি সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে যে কি আপনারা যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কী রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন যে লটারি কাটবেন সেই লটারির মধ্যে যেন অবশ্যই 3, 5 এবং 7 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় তার যোগফলকে নিয়ে এলে তার উত্তর যেন 3, 5 অথবা 7 আসে। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একেবারে সকাল 10টা থেকে ভালো সময় সকাল 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, নতুন কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়।